উজানের ঢল ভারী বৃষ্টিপাতে সুরমা নদীর পানি বেড়ে তলিয়ে গেছে সুনামগঞ্জের সাথে তাহিরপুরের সংযোগ সড়ক, যেটি আগেই জানিয়েছি। এবং সেখান থেকে সহকর্মী সাইদুর রহমান আসাদ আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আসাদ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আমি দেখতেই পাচ্ছি আপনি পানিতেই দাঁড়িয়ে আছেন এবং আবারও বন্যার সংখ্যা দেখা দিয়েছে। সামগ্রিক পরিস্থিতি জানবো এবং প্রশাসনের যে উদ্যোগ সেটি কি নিচ্ছে, তারা কতটা কাজে লাগছে, সব মিলিয়ে জানান।
রঞ্জন, আপনি জানেন সুনামগঞ্জে ইতিমধ্যে দুই দফা বন্যার মুখোমুখি হতে হয়েছে সুনামগঞ্জের বাসীকে। এখন সুনামগঞ্জের মানুষ তৃতীয় দফা বন্যার সম্মুখীন হতে হচ্ছে এবং গতকাল থেকে গত চব্বিশ ঘন্টায় সুনামগঞ্জে দুশো ষাট মিলিমিটার বৃষ্টিপাত এবং ভারতের চেরাপুঞ্জিতে তিনশো দশ মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। এবং এই বৃষ্টিপাতের কারণে এবং এই বৃষ্টিপাতের পানি সুনামগঞ্জের যে সীমান্ত নদীগুলো আছে সেই সীমান্ত নদীগুলো হয়ে সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা নদী হয়ে যে নিচু এলাকাগুলো আছে সেই নিচু এলাকাগুলো প্লাবিত করেছে। ইতিমধ্যে প্রথম দফার বন্যার রেশ কাটতে না কাটতে দ্বিতীয় দফার বন্যা ত্রিশ জুন থেকে শুরু হয়েছিল এবং এই দ্বিতীয় দফার যে বন্যার পানি সেটি নামতে শুরু করে দিয়েছিল এবং নামা অনেক এলাকা থেকে নেমে গেছে এবং পৌর কিছু কিছু এলাকার জলবদ্ধতা ছিল। এখন আবারও এই দ্বিতীয় দফার যে বন্যা সেটি পানি না কমতে কমতে আবারও তৃতীয় দফার যে পানি সেটি আমরা দেখছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আবহাওয়া অফিস জানিয়েছে যে এরকম যদি বৃষ্টিপাত অব্যাহত থাকে তাহলে এইরকম যে নিচু এলাকায় যে পানি প্রবেশ করেছে আপনি দেখতেই পাচ্ছেন অনেক গ্রামীণ সড়ক তলিয়ে গেছে। ইতিমধ্যে তাহিরপুর সুনামগঞ্জ সড়কের কিছু যে ডুবন্ত সড়ক আছে সেইখানে পানি ওঠায় সরাসরি যান চলাচল জেলা সদরের সঙ্গে সেটি বন্ধ রয়েছে। তো প্রশাসনের পক্ষ থেকে প্রথম দফায় যেরকম প্রস্তুতি নেওয়া হয়েছিল যে আশ্রয়কেন্দ্র খোলা খোলা হয়েছিল এবং আশ্রয়কেন্দ্রে যারা যাচ্ছেন তাদেরকে যে খাবার সহায়তা দেওয়া হয়েছিল, শুকনো খাবার দেওয়া হয়েছিল সেটি অব্যাহত আছে। এবং এইরকম যদি আবহাওয়া মেঘাচ্ছন্ন থাকে এবং বৃষ্টিপাত ক্রমান্বয়ে থাকে তাহলে কিন্তু যে পানি সেটি আরো বাড়বে এবং যে বন্যা পরিস্থিতি এখন যেরকম আছে সেই বন্যা পরিস্থিতি আরো অবনতি হবে এবং যেসব নিচু এলাকা থেকে পানি সরে গিয়েছিল সেসব নিচু এলাকায় আবারও পানি প্রবেশ করবে। তো রঞ্জন, এই ছিল সুনামগঞ্জের সার্বিক বন্যা পরিস্থিতি।
আসাদ, আপনাকে ধন্যবাদ।